সৌরজগতে বহু অজানা রহস্য থাকে, সেগুলি ধীরে ধীরে এখন সকলের সামনে আসছে। সেই তালিকায় যুক্ত হলো আরও একটি নতুন বিষয়। বৃহস্পতি হল সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। আকারে যেমন বড়, তেমন এর চারিদিকে রয়েছে নানা ধরনের উপগ্রহ। তবে এবার নাসার হাতে ধরা পড়ল অবাক করা এক ছবি। বৃহস্পতির চাঁদের মধ্যে কাঁচের মতো স্বচ্ছ লাভার দেখা পেলেন নাসার বিজ্ঞানীরা। এই লাভা একেবারে শীতল অবস্থায় রয়েছে। তবে কিভাবে এলো এই লাভা? jupiter অর্থাৎ বৃহস্পতিকে ঘিরে বেশ কয়েকটি উপগ্রহ ঘুরছে। সেখানকার মধ্যে একটির উপর নজর পড়েছে নাসার। তাদের একটি মিশন রয়েছে যার নাম জুনো মিশন। এরা সারাদিন ধরে এই বিষয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে। তারা জানিয়েছেন, বৃহস্পতির এই উপগ্রহের বুকে কাঁচের মতো একটি স্বচ্ছ লেক বা পুকুরকে তারা দেখতে পান। এরপর তারা বুঝতে পারেন এটি একটি লাভা লেক, যেটি বহু বছর আগে হয়তো জীবন্ত ছিল, তবে এখন শুকিয়ে গিয়ে স্বচ্ছ কাঁচের মতো আকার নিয়েছে। যে ছবি নাসার হাতে উঠে এসেছে সেটি তোলা হয়েছে হাজার হাজার মাইল দূর থেকে। তবে সেখান থেকেও লাভা লেকের হলুদ, লাল এবং সাদা রং একেবারে স্পষ্ট দেখা গিয়েছে। নাসার বিজ্ঞানীরা মনে করছেন বহুকাল আগে হয়তো এই লাভা লেকগুলি জাগ্রত ছিল, তবে ধীরে ধীরে সেগুলি শীতের প্রভাবে কঠিন হয়ে গিয়েছে। নাসার বিজ্ঞানীরা মনে করছেন এই স্বচ্ছ লেকগুলি আসলে সেখানকার আগ্নেয়গিরি। একসময়ে এগুলি জীবন্ত ছিল, তবে পরে ধীরে ধীরে সেগুলি শীতল হয়ে জমে কঠিন হয়ে গেছে। পৃথিবীর বুকে যেমন আগ্নেয়গিরি রয়েছে, ঠিক তেমনই বৃহস্পতির এই উপগ্রহেতেও দেখা মিলল আগ্নেয়গিরির। তবে নাসার বিজ্ঞানীরা মনে করছেন যদি বৃহস্পতির উপগ্রহেতে লাভার দেখা মেলে তাহলে খোদ বৃহস্পতির মধ্যেও এর ছাপ থাকতে পারে। সেখানে সৌরজগতের বাকি গ্রহগুলি কোন নতুন রহস্য নিয়ে অপেক্ষা করে রয়েছে সেটা সকলের সামনে আনাই নাসার প্রধান কাজ।